কোরবানির জন্য পশুর ধরন হবে কেমন? কোরবানির পশু হতে হবে আনআম। বলেন, কোরবানির পশু কি হতে হবে? আনআম। কোরআন হাকিমের মধ্যে সূরা হজের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক জাতির জন্য আমি আল্লাহ তাআলা কোরবানির এই বিধান আমি আল্লাহ তাআলা রেখেছি। লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, তারা যেন আমি আল্লাহ তাআলা যে তাদেরকে চতুষ্পর্যন্ত দিয়েছি, আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি এই প্রাণীগুলো বন্দাকে ভোগ করার জন্য দিয়েছি, বন্দা যেন এগুলোর মাধ্যমে আমি আল্লাহর নাম স্মরণ করে শুকরিয়া আদায় করতে পারে। এই জন্য আমি আল্লাহ তাআলা আনআম নামক পশুকে আমি আল্লাহর রাস্তায় কোরবানি করার বিধান করে দিয়েছি। সুবহানাল্লাহ। আনআম বলা হয় উট, গাভী, মহিষ, ভেড়া, দুম্বা, ছাগল। এর বাহিরে কোনো পশু দিয়ে কোরবানি হবে না। দুই নম্বর শর্ত হচ্ছে এই পশুর বয়স কেমন হবে। নির্দিষ্ট বয়সের প্রয়োজন। নির্দিষ্ট বয়স ছাড়া, পরিমিত বয়স ছাড়া পশু দিয়ে কোরবানি দিলে কোরবানি হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস মধ্যে বলেন, قال رسول الله صلى الله عليه وسلم لا تذبحوا إلا مسنة إلا أن يعسر عليكم فاذبحوا جزاء من الضأن। আল্লাহর নবী বলেন, তোমরা মুসিন্না দাঁতওয়ালা পশু ছাড়া কোরবানি দিও না। দাঁততে হয় তো স্বাভাবিক, উট 5 বছরে তার দাঁত উঠে, এবং গরু মহিষ 2 বছর, ছাগল ভেড়া দুম্বা এগুলো হচ্ছে 1 বছর। তাহলে আমরা বয়সও পাইলাম। 3 নাম্বার শর্ত হচ্ছে এই পশু, যে পশু দিয়ে আমরা কোরবানি দিব, এই পশুটা আল্লাহর কোরবানির জন্য উপযোগী হওয়ার জন্য 3 নাম্বার শর্ত হচ্ছে এই পশুটি দোষ ত্রুটি থেকে মুক্ত থাকতে হবে। বলেন, পশুটি দোষ ত্রুটি থেকে মুক্ত থাকতে হবে।
কোরআনে কারীমের ভিতরে যদি আমরা স্বয়ংসম্পূর্ণ পরিপূর্ণ কিছু দোষ আছে যেটা দ্বারা কোরবানি একেবারে জায়েজ হবে না, কিছু দোষ আছে কোরবানি এগুলো গরুর ভিতরে থাকলে মাকরুহ হবে, কিছু দোষ আছে এটা স্বাভাবিক থাকে। কিন্তু এই তিনটার আগে আমরা আলোচনা করব আফজালুল উদহিয়া, কোন প্রাণী দিয়ে কোরবানি করা উত্তম, কোন প্রাণী দিয়ে কোরবানি করা উত্তম, এই বিষয়টি নিয়ে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব এবং করাও দরকার। অনেক মানুষ আছে টাকা পয়সা এই বছর একটু কম, এই কোনো রকম একটা দেয়া হলেই হবে, কোনো রকম একটা দেয়া দিলেই হলে, এই চিন্তা যদি আমার প্রথমেই থাকে তাহলে তো আমার পশুটা আল্লাহর দরবারে কবুল হবে কিনা সন্দেহ আছে। কারণ হাবিল এবং কাবিল দুই ভাই যখন আপনার আল্লাহ তাআলার আদেশে কোরবানির পশুকে আল্লাহর কাছে উপস্থাপন করলেন, এক ভাইটা কবুল হলো, আরেক ভাইটা কবুল হলো না। কারণ বড় ভাই যেই আল্লাহর রাস্তায় কোরবানি করার জন্য তার মন চাইছে যেটা সেটাই নিয়ে আসছে, কোন রকম মানে আল্লাহর হুকুমটা পালন করছে, যার কারণে কবুল করেন না আল্লাহ তাআলা। এবং হাবিল সে তার আল্লাহর জন্য কোরবানিকে উৎসর্গ করবে, আল্লাহর জন্য পশু উৎসর্গ করবে, এই আনন্দিত হয়ে সবচেয়ে ভালোটা, সবচেয়ে প্রিয়, দেখতে সুন্দর এমন একটিকে আল্লাহর সামনে হাজির করলেন, তা আল্লাহ কবুল করে নিলেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমাদের এই কথাটা যেন আমাদের কাছে না আসে, হ্যাঁ আমার টাকা যতটুকু আছে এর মধ্যে থেকে ভালো চেষ্টা করতে হবে, ঠিক না? অল্প টাকা আমার যতটুকু আছে এর মধ্যে আমি ভালোটার জন্য চেষ্টা করব, কারণ কার জন্য উৎসর্গ করব? আল্লাহর জন্য। তো উত্তম পশু, এটার বিবরণ কোরআনের ভিতরে সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা দিয়েছেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় তার উম্মতরা একজন ব্যক্তিকে হত্যা করা হয়েছিল। এই নিহত ব্যক্তিকে কে হত্যা করেছে, এ হত্যার রহস্য উদ্ঘাটনের জন্য বললেন যে মুসা আপনি আল্লাহর কাছে বলেন, আল্লাহ যেন বলে দেন কে হত্যা করেছে। তখন আল্লাহ তাআলা বললেন যে তোমরা একটা গাভী জবাই করো, তোমরা কি করো? গাভী জবাই করো। ওই গাভীর ধরনটা কেমন হবে, ওই গাভীর রং কেমন হবে, ওই গাভীর বয়স কেমন হবে, ওই গাভীর হাল অবস্থা দেখতে কেমন দেখাবে, এই প্রশ্নগুলো করেছেন। আর আল্লাহ তাআলা আল্লাহর কাছে প্রিয় এমন জিনিস তাদেরকে দান করছেন। সুবহানাল্লাহ।
প্রথমে তাদের প্রশ্ন ছিল যে গাভীটা আল্লাহ তাআলা কোরবানি করলে আমাদেরকে কে হত্যা করেছে তার সম্পর্কে বলে দিবেন, তাহলে অবশ্যই এই কোরবানিটা গুরুত্বপূর্ণ, এটা আল্লাহর জন্য হতে হবে। তাহলে এই গাভীটার বয়স সম্পর্কে তুমি আল্লাহর কাছে বলো, আমাদেরকে বয়সটা কেমন হবে। তখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আল্লাহ তাআলা ওহী প্রেরণ করলেন, ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন লা ফারিদুন ওয়া লা বিকরুন আওয়ানুন বাইনা যালিক ফাফআলু মা তু'মারুন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ তাআলা বলেছেন তোমরা এমন একটা গাভী আল্লাহর রাস্তায় কুরবান করে দাও, জবাই করে দাও, যেই গাভীটা লা ফারিদু ওয়ালা বিকরুন আওয়ালুন বাইনা যালিক, এটা বৃদ্ধ বয়স না, কম বয়স না, মাঝামাঝি যুবক বয়সের একটা গাভী। আল্লাহু আকবার বলে। আচ্ছা, পশুর ক্ষেত্রে যুবক মধ্যম বয়সের প্রতি আল্লাহর আকৃষ্ট। আশরাফুল মাখলুকাত মানুষ, মানুষের এই মধ্যম বয়সের প্রতি কি আল্লাহর আকৃষ্ট নাই? আল্লাহ কি বান্দার কাছে এই মধ্য বয়সের ইবাদত চান না? অবশ্যই চান, কিন্তু আমাদের অবস্থাটা বিপরীত হয়ে গেছে। দুনিয়ার সকল গুনাহ টুনা সব কিছু যুবক বয়সে করতে হবে, মরার আগে ভালো হয়ে যাও। মরার আগে কি হয়ে যাব? ভালো হয়ে যাব। মরার সার্টিফিকেট পেয়েছি, হ্যাঁ, আমি 40 সালে ইন্তেকাল করব, তাহলে এখনো অনেক বছর সময় আছে, ফাইজলামি টাইজলামি করার, গুনাহ করার আরো সুযোগ আছে। হ্যাঁ, কেউ যদি এরকম জানেন যে আমি এত বছর বয়সে মরব, তাহলে সে সেইভাবে নিজেকে প্রস্তুত করতে পারে। আর যদি কোরআনকে বিশ্বাস করে থাকেন, পরকালকে বিশ্বাস করে থাকেন যে মৃত্যুর কোনো সময়, فَإِذَا جَاءَ أَجَلُهُمْ لَا يَسْتَأْخِرُونَ سَاعَةً وَلَا يَسْتَقْدِمُونَ। আল্লাহ তাআলা বলেন, পরকালে পাড়ি দেওয়ার সময় যখন চলে আসবে, নির্দিষ্ট টাইম থেকে এক পাও পিছনেও তোমরা হটাতে পারবে না, এক পাও তোমরা সামনেও অগ্রসর হতে পারবে না। ঠিক টাইমেই আজরাইল তোমার দুয়ারে হাজির হয়ে যাবে। এই জন্য যেহেতু মৃত্যুর কাল সম্পর্কে আমরা জানি না, আমাদেরকে এই যুবক বয়স থেকেই আল্লাহ তাআলার গোলামি করা দরকার। রাজি আছেন ইনশাআল্লাহ? তো আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ, বেশি কম বয়স হলো না, আবার একেবারে বেশি বয়স হয়ে গেছে এমন গরু না, মধ্যম বয়সের। এটা হলো জরুরি না, এটা হলো উত্তম। বলেন এটা কি উত্তমের কথা বলতেছি, উত্তম। আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ মধ্য বয়সের। এরপরে তারা প্রশ্ন করলো, ক্বালু দুউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা হি। ও মুসা, মা লাউনুহা, তুমি তোমার প্রভুকে জিজ্ঞেস করো আমাদেরকে যে গাভীটা কোরবানি করার জন্য বলেছে এটার রংটা কেমন হবে।
তখন আল্লাহ তাআলা জানায়া দিলেন, ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন সাফরা ফাকিউল লাউনুহা তাসুররুন নাজিরিন। এটা হবে হলুদ কালারের একটা গাভী, হলুদ কালারের। তা আমাদের সাথে হলুদ কালার পাওয়া যাবে না। পরে আল্লাহ তাআলা বান্দাদেরকে বাঁচার জন্য আরেকটা শব্দ ব্যবহার করলেন। প্রথম বললেন সফরা, হলুদ কালার। এরপরে বললেন তাসুরুন নাজিরিন, এমন একটা গাভী হতে হবে, এমন একটা পশু হতে হবে যেই পশুটা দেখতে পশমগুলো এত সুন্দর, পশমগুলো, কারণ গরু দেখবেন মোটা তাজা হইলে তার পশম থেকে বা শরীর থেকে তেল তেল একটা এরকম ঝিলিক মিলিক করে ওঠে, ওঠে না? তো তাসুরুন নাজিরিন, দেখলে, এটা শুদ্ধ বাংলা, দেখলে যারে প্রাণ জোড়ায়, দেখলে যারে প্রাণ জোড়ায়, একবারে দেলে গেতে যায়, অনেক সুন্দর, আমরা আশ্চর্য হয়ে যাই, চমৎকৃত হয়ে যায়। এমন পশু লাল হইতে পারে, কালো হইতে পারে, যে কোনো পশু যেটা দেখতে সুন্দর, রং কালারটা দেখতে, কালোর ভিতরে যদি গাঢ় কালো হয় তো দেখতে সুন্দর, লালের ভিতরে যদি বেশি লাল হয় তো দেখতে সুন্দর। তারপরে আপনার সাদা কালো মিলায়া একটু সাদা একটু কালো, এটা আবার ভিন্ন ধরনের সুন্দর। আল্লাহ সৃষ্টি প্রত্যেকটাই কি সুন্দর। এজন্য আপনার কাছে যেটা সুন্দর লাগে, আপনার মনকে যেটা আনন্দ করবে, আনন্দ দিবে, সেটা দিয়ে আপনি কোরবানি করতে পারেন। এরপরে প্রশ্ন করা হলো, আল্লাহর দরবারে আমরা যে পশু দিয়ে কোরবানি করব, এই পশুটা কি ধরনের হবে, কোন কাজের অভ্যস্ত হবে? আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, তোমরা যদি উত্তমভাবে কোরবানি দিতে চাও তাহলে এমন পশু দিয়ে দাও যে পশুকে এখনো পর্যন্ত কোনো কাজে লাগানো হয়নি। যালুলুন ফিহা তুসিরুল আরদ ওয়া লা তাসকিল হারসা মুসাল্লামাতুন লা শিয়াতা ফিহা। এক নাম্বার, ওই গরু দিয়ে, ওই গাভী দিয়ে কোরবানি করা উত্তম যেই গাভীটা এখনো পর্যন্ত চাষাবাদের কাজে লাগানো হয় না, পানি সেচ কাজে লাগানো হয় না। আগের জামানায় আপনার এরকম গাভী দিয়েও পানি সেচ কাজে লাগানো হইত এবং জমিনে হাল চাষ করা হইত, হাল চাষের এবং পানি সেচ করা হয়েছে এমন গাভী দিয়ে কোরবানি দেওয়া যাবে না, অনুত্তম হবে, এটা তাদের জন্য অনুত্তম হবে। এরপর আল্লাহ তাআলা বললেন আমাদেরকে বাঁচাবার জন্য যে তোমরা কেউ যদি গাভী দিয়ে যদি তোমরা চাষাবাদ করো অথবা পানি সেচ কাজ করো, এটা দিয়েও তোমরা কোরবানি দিতে পারবা, তবে শর্ত হলো মুসাল্লামাতুন লা ফিহা। কাজ করতে করতে এটা দিয়ে কাজ করাইতে করাইতে একেবারে হাঁটুর মগজ সব শেষ করে ফেলছে, গলায় দাগ করে ফেলছে, দেখতে বিশ্রী দেখা যায় না। আল্লাহ বলতেছেন হ্যাঁ তোমরা পারবা, যেটা দিয়ে তোমরা তোমাদের কাজে লাগাইছো এমন পশু দিয়েও পারবা। শর্ত হলো লা শিয়াতা ফিহা, এর ভিতরে কোনো কলঙ্কের দাগ থাকতে পারবে না, কোনো খুঁত থাকতে পারবে না, এমন পশু দিয়েও দিতে পারবা। সুবহানাল্লাহ বলেন। তাহলে মধ্য বয়সের দিব এবং দেখতে যেন একটু সুন্দর দেখা যায়, হ্যাঁ একটু রংটা দেখতে একটু সুন্দর দেখা যায় এমন পশু দিয়ে দিব। কোনো কাজে অভ্যস্ত না, কোনো কাজ করানো হয় না, শুধু এটাকে কোরবানির জন্যই লালিত পালিত করা হয়েছে, এমন পশু দিয়ে দেওয়া আমাদের জন্য উত্তম। চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরপরে হাদিস শরীফের ভিতরে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকাবাশাইনি আমলাহাইনি আকরানাইন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা মেষ দিয়ে আল্লাহ নবী কোরবানি করলেন। আমলাহাইনি আকরানাইন, এটা ছিল সাদা কালো মিশ্রিত আকরানাইন শিংওয়ালা মেষ, এমন দুটি পশু দিয়ে আল্লাহর নবী কোরবানি করলেন। ওয়ায়ুযকারু সামিনি, এবং হাদিসের ভিতরে উল্লেখ করা হয় এটা ছিল মোটা তাজা। সুবহানাল্লাহ বলেন, মোটা তাজা ছিল। আর হাদিসের ভিতরে আসছে বুখারী শরীফে, সাহাবী বলতেছেন আমরা দেখলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেষের দিকে যাচ্ছে, অনেকগুলোর মধ্য থেকে মোটা তাজা দুটা ধরে আল্লাহর নবী তার এক পাশে পা দিয়ে নিজ হাতে জবাই করলেন। সুবহানাল্লাহ বলেন। এটা বুখারী শরীফে আসছে। তাহলে মোটা তাজা হতে হবে, এটাও উত্তম বলেন, এটাও উত্তম একটি কোরবানির ক্ষেত্রে পশু আমরা যখন চয়ন করব মোটা তাজা হবে, সুন্দর হবে, এটা হচ্ছে উত্তমের মাসালা।